हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कुछ दिन भटक जाएंगे। हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कुछ दिन भटक जाएंगे। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো আমার অতি আপনজন, প্রিয়জন, কাছের মানুষজন, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী এবং দেশ বিদেশের প্রিয় মুসলমান এবং অন্য ধর্মীয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। সো আজকে তো পঞ্চম রমজান, রমাদানের পঞ্চম দিন আজকে চলছে। তো চিন্তা করলাম অনেকদিন ভ্লগ তৈরি করা হয় না, আজকে একটু বের হই। বের হয়ে আমার এলাকার এখন যে রূপ, গ্রামীণ চিত্র তো এক এক সময় এক এক রূপ ধারণ করে, কারণ তাদের ফসলি ক্ষেত এক এক সময় এক এক রূপ ধারণ করার মাধ্যমে চিত্র চেঞ্জ হয়ে যায়। এই জন্য হচ্ছে গ্রামীণ লাইফ সেরা। কোনো জ্যাম নাই, কোনো বায়ু দূষণ নেই, কোনো সাউন্ড পলিউশন নেই, নেই কোনো ডাকাতি, রবারি নেই, নেই কোনো ছিনতাইকারী নেই, নেই আমাদের এখানে তেমন কোলাহল, রয়েছে শুধুই কেবল শান্তি আর শান্তি, পিসনেস, পিসনেস, পিসনেস। আবার যদি বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তাদের জন্য গ্রাম তো আসলে তার মায়ের মুখখানি, তার বাবার মুখখানি, তার ভাই বোনের মুখখানি, তার ফ্যামিলি, তার স্বামী স্ত্রী, স্ত্রীর মুখখানি, সন্তানদের মুখখানি তাদের কাছে স্বর্গস্বরূপ বলে মনে হয়। তারপর গ্রামীণ চিত্র যদি তারা একটু দেখতে পায়, তাদের মনটা আরো বেশি শান্তিতে পরিপূর্ণ হয়ে পড়ে। সো আপনারা সো আপনারা তাদের জন্য মূলত এই ব্লগটি তৈরি করা। আমাদের এলাকার, এরা হচ্ছে আমাদের এলাকার একটি অংশ, এগ্রিকালচার ফিল্ডের একটি পার্ট। আপনাদেরকে যদি দেখাই, একটুখানি সম্প্রচারে ডিস্টার্ব হচ্ছে। সো এত দেখা যাচ্ছে আমি একদম এগ্রিকালচার ফিল্ডের মাঝখানে চলে এসেছি। এখান থেকে টোটাল ভিউটা আমরা দেখতে পাবো। যারা আমাদের এলাকাবাসী রয়েছেন তাদের জন্য জানাই, এটা হচ্ছে আমাদের সেই ফতেপুর, তিলিপ এবং কালেমের মাঝখানে মাদ্রাসার পিছনে যে জায়গার যেই বিস্তর খালি জমিটুকু রয়েছে, বিস্তর জমিখানা রয়েছে, সেটার মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ভিউটা একটু দেখাই, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমাদের গ্রামের চিত্রখানি কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, পানি সেচের ব্যবস্থা করা হয়েছে এখানে। তারপরে একটা ভিউ, সূর্যের আলো আমার চোখে পড়ছে। তো এটা হলো একদম মিডল অ্যাঙ্গেল থেকে। সো আপনারা যারা নেচারকে ভালোবাসেন, নেচার প্রিয় মানুষ রয়েছেন, তাদের জন্যই মূলত এই জায়গাটাতে আসা। খুবই সুন্দর একটি ভিউ আপনাদেরকে দেখালাম। ভালো লাগলো কিনা অবশ্যই জানাবেন, এবং আমার এলাকার মানুষ, আমার এলাকার প্রিয়জনেরা আপনাদের কেমন অনুভূতি নিজের এলাকাটা দেখে সেটাও জানাতে ভুলবেন না। তো কালকে আমাদের একটা ইয়ে আছে, ইফতার প্রোগ্রাম আছে, সেটা নিয়ে দেখলাম যে আমার দুই ভাতিজা আসছে, তাদের সাথে একটু কথা বলে নেওয়া যাক তাদের কি প্ল্যানিং।
হ্যাঁ, তোমাদের কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের প্ল্যানিং কি? কালকের প্ল্যানিং কি?
কালকে মোটামুটি আলহামদুলিল্লাহ প্ল্যানিং ভালো।
হ্যাঁ, কালকের প্ল্যানিং কি?
প্ল্যানিং মোটামুটি ভালো ইনশাল্লাহ। আমাদের সবকিছু ঠিক থাকলে আমাদের প্ল্যানিং সবকিছু রেডি আছে। আমরা দুপুরে 3টার পরেই বাজার করে নিয়ে আসবো সবকিছু ইনশাল্লাহ।
প্লেসটা কোথায়?
ওই যে ওই পাশে ওই যে খালি জমিটা।
কোনটা? ওই যে আপনাদেরকে যদি একটু দেখা, ওই যে
ওই কলা গাছ সহ।
হ্যাঁ, কলা গাছ দেখা যাচ্ছে পিছনে। ওটা হচ্ছে আমাদের কালকের ইফতারের অনুষ্ঠানে আমাদের এলাকাবাসী, এলাকার ইয়ং ছেলেপেলেরা বা আমাদের ইয়ং জেনারেশন কালকে এই প্রোগ্রামের আয়োজন করেছে। তারা আগামীকালকে ইনশাল্লাহ এই সময় থেকে সবাই উপস্থিত থাকবে এবং সবাই একসাথে ইফতার করে তাদের মাহাত্ম্য এবং বন্ধন আরো বেশি দৃঢ় করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। তাদের আশাটাই এরকম, প্রত্যেক বছরে তারা করে থাকে, তাদের সেই বন্ধনকে আরো বেশি দৃঢ় করার জন্য এবং তাদের বন্ধুত্ব শেয়ার করার জন্য তারা এটা করে থাকে। এটা তো অবশ্য শুধু বন্ধু বান্ধবরাই থাকে না, ছোট বড় মিলে সবাই একসাথে বসে আমরা ইফতার পার্টি করি সবসময়, করে থাকি সবসময়। এবার এটা মিস হবে না। যারা প্রবাসী আছেন তাদের জন্য রইল শুভকামনা, আপনারা আসলে আবার আমাদের সাথে শরীক হতে পারবেন। আর যারা এলাকায় রয়েছেন সবাইকে আমাদের এখানে স্বাগতম। আপনারা যদি কালকে অ্যাড হতে চান তাহলে অবশ্যই অ্যাড হয়ে নেবেন। তাহলে আমাদের যেটা দায়ভার ছিল যে আপনাদেরকে জানানো, সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিলাম।
জানিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা কাকার সাথে যোগাযোগ করলেই হবে, যারা থাকতে চান ইনশাল্লাহ থাকতে পারবেন।
মাশাআল্লাহ। তো এখন এমনি আসতো নাকি
এখন ওইটা সাইতে আছি পরিদর্শন।
যাইবা নাকি এদিকে? আইও। তো আমরা ওই যেখানে কালকে ইফতার অনুষ্ঠান হবে আমরা সেদিকে একটু যাব, সেখানে গিয়ে একটু আমরা পরিদর্শন করব। তো ততক্ষণ পর্যন্ত একটু আমি হোল্ড করে রাখবো, ওখানে গিয়ে আবার অন করবো। একটু আগে যে আমরা এখন কালকে যে ইফতার অনুষ্ঠান হবে সেটা সে প্লেস একটু ভিজিট করতে যাব। সেটা প্রায় কাছাকাছি চলে এসেছে, আপনাদেরকে যদি একটু দেখাই। এটা হচ্ছে সেই প্লেস, একটু খালি স্পেস পাওয়া গিয়েছে, ফ্রি স্পেস। এটা হচ্ছে পুরোটা হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, জমিনে ভরপুর, ফসলে ভরপুর, ধানের যেটা আমরা ইয়ে বলে থাকি, চারা বলে থাকি, ধানের চারায় ভরপুর। আর এটা হচ্ছে সেই আমাদের ফ্রি স্পেস, যেখানে কালকের ইফতার প্রোগ্রামটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, হেল্ড হতে যাচ্ছে। সো আমরা আশা করব কালকে আমাদের যারা কথা দিয়েছে বা যাদের আগ্রহ রয়েছে সবাইকে আমরা কালকে পাবো এবং সিএম সাধনার যে একটি যে ফল, যে একটি পজিটিভ ফল আমরা আশা করব কালকে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে আমরা প্রার্থনা করে ইনশাল্লাহ সবাই মিলে নেওয়ার চেষ্টা করব।
প্লেস এটা।
সো
পাশে বস।
তাহলে প্লেস তাহলে এটা না,
হ্যাঁ, প্লেস এটা, ওই পাশে বসা হইব।
এটা কি গতবার করা হয়েছে না এবারে প্রথম?
গতবার করা হয়েছে, এখানে করা হয়নি, অন্য জায়গায় বসছি।
তাহলে এটা হচ্ছে এবারে ফার্স্ট করা হচ্ছে।
এখানে।
হ্যাঁ, অন্য অন্য জায়গাতে তেমন একটি ফ্রি স্পেস পাওয়া না যাওয়াতে আবার হচ্ছে আমরা এটা এখানে করবো নাকি?
এখানে নীরব জায়গা আছে, নীরব জায়গা, রিল্যাক্সে বসা যাইব, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে থাকা যাইব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার ভাতিজাকে ধন্যবাদ জানাই তার মূল্যবান অভিমত দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের সে স্পেস, আপনারা দেখতে পেয়েছেন। যারা কালকে জয়েন হবেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। সো না, আমিও চলে যাব, আর বেশি ভিডিও লং করব না। আমার তো ইফতারের যে প্লেস সেটা দেখানোর কথা ছিল না, মনে করলাম যে পুরো এলাকার চিত্রটা একটু দেখি আমি আজকে ব্লগটা শেষ করবো। কিন্তু এটা হচ্ছে ওরা যেহেতু চলে আসছে তাই চিন্তা করলাম যে এটা একটা অ্যাড করে নিই। যাক, কালকে ইনশাল্লাহ ইফতারের অনুষ্ঠানের ব্লগ ইনশাল্লাহ করার চেষ্টা করব, সব যদি ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ। সো আপনাদের রমজান কেমন কাটছে সেটা অবশ্যই জানাবেন। রমজানের ফজিলত কেমন গেইন করছেন, রমজান মোবারকের সুবিধা, advantage from Allah, how you utilize your time with Allah, it makes sure that it will forgive your all sins you have done. So আজকে তাহলে এ পর্যন্তই থাকুক। এটা হচ্ছে প্রজেক্ট, এটা এখন খালি, কিন্তু একটা ভিউ দেখা যাচ্ছে। তো।
আপনারা কেমন কাটছে আপনাদের রমাদান মুবারক সেটা জানাতে ভুলবেন না। তো আমি প্রায় আমাদের দিলীপ দরবার শরীফের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আমার দাদা মরহুম হযরত পীর সাহেব কেবলার মাজার শরীফ। আল্লাহ ওনাকে বেহেশত জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এটা হচ্ছে ট্রাস্ট ভবন, গুনিয়া ট্রাস্ট ভবন। এটা হচ্ছে গভর্নমেন্ট, এটা হচ্ছে মস্কিউ, এটা হচ্ছে স্টেজ, ওদিকে হচ্ছে দোকানপাট দেখা যাচ্ছে। সো আজকে এ পর্যন্ত, আর কথা বাড়াবো না। পরবর্তী নেক্সট ব্লগ ভিডিওর জন্য আপনারা আশা করি আমাকে উৎসাহিত করবেন। আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।